Hello guys, welcome back to my channel. আমি এসে গেছি গাইস আর একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইস প্রথমে সবাইকে জয় জগন্নাথ, কারণ আজকে হলো শুভ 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 রথযাত্রা। তো আমরা এই শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে আমার চ্যানেল চ্যানেলের তরফ থেকে আমি সবাইকে আজকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেক বছরের মতো এবারও আমাদের যে জগন্নাথ মহাপ্রভুর যে মন্দির আছে আমাদের গ্রামে স্থিত জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে এবারও রথযাত্রা উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপন মানে আমরা উদযাপন করতে চলেছি। তো তাই আমরা আমি বর্তমানে বেরোয় পড়েছি মানে আমাদের জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আর আমরা বর্তমানে আমরা আছি কাজল, আমি, তারপর এই যে আমাদের অভিজিৎ আর অঙ্কিত, আমরা আছি, আমরা রাস্তাতে আছি, বর্তমানে যাচ্ছি। আর কি প্রখরভাবে সূর্য উঠেছে, অনেক রৌদ্র পড়েছে, তো এই রৌদ্রতেই যাচ্ছি আজকে, কোনো ছাতি টাতি নেইনি, ঠিক আছে। তো চলো আজকে যাই, আজকে জগন্নাথ মহাপ্রভুর যে রথযাত্রাটা আজকে চলো উদযাপন করি সবাই একসাথে, ঠিক আছে। তো বন্ধুরা বর্তমানে আমি মন্দিরে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে জগন্নাথ মন্দির, আমি এসে গেছি। আর আমাদের রথ এখানে পুরা মানে সাজানো গোছানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে রথ পুরা সাজানো আছে। কিছুক্ষণের মধ্যে এখানে জগন্নাথ মহাপ্রভু, বলরাম এবং মা সুভদ্রা এখানে এখানে আসন গ্রহণ করবেন। আর বন্ধুরা অনেক মানে ভক্তবৃন্দরা এসেছে, অনেক গৌর গৌর ভক্তবৃন্দরা এখানে এসেছে, সমাগম দেখতে পাচ্ছ বন্ধুরা। গ্রামে যত যতগুলি বাচ্চা, যতগুলি যতগুলি ছোট ছোট বাচ্চা, ছোট ছোট মানে শিশু ভক্ত সবাই এসেছে আজকে। আর আমাদের এই যে আমাদের দেবব্রত ভাই, লাড্ডু ভাই, যাকে আমরা জেনে থাকি, লাড্ডু ভাই এসেছে। কিছু বলো আজকে জগন্নাথ মহাপ্রভুর যে রথযাত্রা উপলক্ষে কিছু।
কি বলবো, নমস্কার সবাইকে। আজকে রথযাত্রা আমাদের রামমানিকপুর সেবকানন্দ আশ্রম প্রাঙ্গণে হতে চলেছে। তো আমরা সকালে আমি মোবাইলের মধ্যে দেখেছি আমাদের যে জগন্নাথ পুরীতে যে রথযাত্রা, সেখানে তো সকাল নটা থেকে এখানে খুব ভারী পরিমাণে ভিড় জমেছিল। এবং আমরা তো গ্রামের, আমাদের গ্রামে প্রত্যেক বছরে একটু মানে বিকেলবেলাও হয় আর কি। তো প্রত্যেক বছরের মতন এবারও আমাদের জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা হতে চলেছে। আপনারা সাথে থাকুন এবং এই ভিডিওর লাস্ট অবধি থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন ভিডিওটা শেয়ার করে। ধন্যবাদ। আমি এতটুকুই বলবো যে আপনারা সবাই এই ভিডিওর সাথে জুড়ে থাকুন আর জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ আপনারাও আপনার আপনারাও গ্রহণ করুন।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ লাড্ডু ভাই, ধন্যবাদ। আর মানে যত সময় যাচ্ছে মানে ভিড় বাড়ছে বাড়ছে, অনেক ভিড় বেড়ে গেছে, অনেক মানে অনেক ভক্তবৃন্দ এসে পড়েছে। এখন এখানে প্রসাদ বিতরণ করা চলছে, প্রসাদ খাওয়ার পরে আমাদের শুরু হয়ে যাবে রথযাত্রা, প্রারম্ভ হয়ে যাবে বন্ধুরা।
দেখতে পাচ্ছ সবাই লাইনে বসে পড়েছে, সবাই প্রসাদ গ্রহণ করার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমাদের বাবাজি। জয় জগন্নাথ বাবাজি।
জয় জয়।
এই যে বন্ধুরা, জগন্নাথ মহাপ্রভু বলভদ্র সুভদ্রা মা রওনা দিয়ে দিয়েছেন মাসির বাড়ির উদ্দেশ্যে। এই যে বন্ধুরা, এই যে আমিও জগন্নাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা করি যেন আপনাদের জীবনটা মঙ্গলময় হয়ে উঠুক। জয় জগন্নাথ। জগন্নাথ মহাপ্রভু কোনো জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুই ভেদাভেদ করেন না তিনি। সেই জন্য জগন্নাথ মহাপ্রভুকে বলা হয়ে থাকে জগতের নাথ জগন্নাথ। তো বন্ধুরা দেখতে পারছো, আমরা জগন্নাথের রথ নিয়ে সবাই একসাথে রওনা দিয়ে দিয়েছি জগন্নাথের মাসির বাড়িতে। তো চলো আজকে রথযাত্রাটা সবাই একসাথে মিলে আনন্দের সাথে উপভোগ করি।
জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীরনন্দন,
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
করে যার চরণ বন্দন।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
দেখছেন বন্ধুরা, আজকে সবার মনে কত আনন্দ, কত উল্লাস। তাই বন্ধুরা মানে কি বলবো, জগন্নাথ মহাপ্রভু যখনই বছরে একবার আসে তখন সবার মনে আনন্দ উল্লাস দিয়ে যায়। মানে এটাই আমাকে খুব ভালো লাগে। প্রত্যেক বছর আমরা এই উৎসবটি, জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রাটি আমরা খুব উৎসাহ উদ্দীপনার সাথে আমরা প্রত্যেক বছর পালন করে থাকি।
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রীরাধার ভাবে এবে গোরায় অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার।
শ্রীরাধার ভাবে এবে গৌর অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার।
শ্রীরাধার ভাবে এবে গোরায় অবতার, হরে কৃষ্ণ নাম
অবশেষে আমরা পৌঁছে গেলাম জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়িতে। বন্ধুরা এই যে আমরা সবাই এসে গেছি জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়িতে।
বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, যেই গৌর সেই।
তো গাইস, আজকে রথযাত্রার ভিডিওটি আপনাদের কিরকম লাগলো, ব্লগটি আজকে কিরকম লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন গাইস।
জয় জগন্নাথ।
আর আর যদি ভালো লাগে লেগে থাকে তো আমাকে আমার এই ভিডিওটি লাইক করে দেবে, আর বন্ধুদের মাঝে যত পারবেন শেয়ার করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, বাই বাই।